দেশে আসছে তো ওনারা আমার দেখা করতে।
কোনো বল বাড়তি বাউন্স হচ্ছে, কোনো বলে হচ্ছে সুইং, কোনো একটা বল আবার নিচু হয়ে আসছে। বাংলাদেশের থ্রোয়ারদের বলের এই ভেরিয়েশন বেশ লক্ষ্য করলেন ড্যারেন সামি, আর তাই থ্রোয়ারকে বাহবাও দিলেন বল করার সময়। বাংলাদেশের থ্রোয়ারদের সুনাম কিংবা খ্যাতি এটা আছে বিশ্বজোড়াই। এর আগে আইপিএলেও বাংলাদেশি থ্রোয়ারদের নিয়ে যাওয়া হয়েছে। সামিকে দেখা গেল নিজেই বল করতে, যদিও তিনি স্পিন বল করেছেন। একটু প্রথম থেকেই দেখা যাক, দুজন ব্যাটসম্যান আর ড্যারেন সামি, এই তিনজনই আজকের অনুশীলনে এসেছেন। মূলত আজকের অফিসিয়াল যে অনুশীলন সেশন সেটা বাতিল হয়েছে, অর্থাৎ আজকে কোনো অনুশীলন করবে না ওয়েস্ট ইন্ডিজ। আগামীকালকে ম্যাচের আগের দিনের একমাত্র দিনটাতেই অনুশীলনের জন্য কাজে লাগাবে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ দু দলই। কিন্তু আজকের এই আনঅফিসিয়াল দিনেও দলের দুইজন ক্রিকেটারকে নিয়ে চলে এসেছেন ড্যারেন সামি। অনুশীলনের থেকেও কন্ডিশন বোঝাটা যেন সবথেকে বড় গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল। বাংলাদেশ কেমন ধরনের উইকেট প্রস্তুত করবে সেটা সম্পর্কে ওয়েস্ট ইন্ডিজের বেশ ভালো ধারণা আছে, আর সেই ধরনের উইকেটে ভালো করতে হলে যারা স্পিন ভালো খেলতে পারেন তাদের নিয়েই যেন বেশি কাজ করতে হবে। তাই এমন দুজন ব্যাটসম্যানকে নিয়েই আগের দিনে একটু বাড়তি অনুশীলন করার চেষ্টা ড্যারেন সামির। দুইজন থ্রোয়ারকে নিয়ে মূলত ব্যাটসম্যানদের অনুশীলনে বেশ মনোযোগী ড্যারেন সামি নিজেও বোলিং করেছেন। বিশেষ করে যে থ্রোয়াররা বোলিং করছিলেন তাদের সঙ্গে কথা বলছিলেন ড্যারেন সামি নিয়মিতই। যে থ্রোয়ারদের বলে ব্যাটসম্যানরা বিট হচ্ছিল, ব্যাপারটা মনে হচ্ছিল সেই থ্রোয়ারকেই বেশ মনে ধরেছে ড্যারেন সামির। বারবারই ডেকে ডেকে সেই থ্রোয়ারদের সঙ্গে কথা বলছিলেন তিনি। এর আগে রংপুর রাইডার্সের হয়ে খেলার অভিজ্ঞতা আছে ব্র্যান্ডন কিংয়ের, তাই খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের ফরম্যাট, বাংলাদেশের কন্ডিশন সম্পর্কে বেশ ভালোই একটা ধারণা থাকার কথা আছে তার। যে কারণেই অনুশীলনে আজকে ব্র্যান্ডন কিংকে নিয়েই যেন একটু বাড়তি সময় দিতে দেখা গেছে ড্যারেন সামির। বামহাতি এই ব্যাটসম্যানের নাম alick athanaze. ভারত সিরিজে ডাক পেয়েছিলেন, এরপরেই বাংলাদেশ সিরিজেও আছে তার নাম। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের এই সিরিজে তাকে বেশ পার্থক্য করতে হতে পারে। বাংলাদেশের স্পিন বান্ধব উইকেটে তিনি কতটা ভালো করতে পারেন সেটা নিয়ে নিশ্চয়ই ওয়েস্ট ইন্ডিজের খুব সুনির্দিষ্ট একটা পরিকল্পনা আছে। সে কারণেই একদিন আগেই অর্থাৎ আনঅফিসিয়াল অনুশীলনের দিনেও ড্যারেন সামির বাড়তি মনোযোগ তার দিকে। পাশের নেটে brandon king ব্যাটিং করলেও ড্যারেন সামি ব্যস্ত ছিলেন এই বামহাতি ব্যাটসম্যানকে নিয়েই। নিশ্চিত করেই বাংলাদেশি স্পিনার এবং পেসারদের বিপক্ষে ভালো করতে হলে যে টোটকা দরকার সেটাই দেবার চেষ্টা করছিলেন ড্যারেন সামির। মিরপুরে অনেক অভিজ্ঞতা আছে সামির, ভালো খেলেছেন, অনেকবারই পার্থক্য করেছেন একাই। নিজের সেই অভিজ্ঞতাগুলো নিশ্চয়ই এই বামহাতি ব্যাটসম্যানকে বোঝানোর চেষ্টা করছেন ড্যারেন সামি।